আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখুন, ড্রেসটি আমার নিজের হাতের বানানো। বাজার থেকে গজ কাপড় কিনে, লেজ কিনে ড্রেসটি আমি মেক করেছিলাম। আজকে চলে গিয়েছিলাম আমি আমার একটা আন্টিদের বাসায়। আন্টিদের বাসাটা ছিল খাজুরা। তো যাওয়ার পরে আন্টিরা আমাদের অনেক প্রকারের নাস্তা দিয়েছিল। এখানে ছিল সেমাই, নুডলস, আপেল, পেয়ারা, কমলা লেবু, মিষ্টি। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করে দুপুরের খাবারটাও সেরে ফেলি, ওই ক্লিপটা নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া সব কিছু সেরে আমরা বিকালবেলায় আমার আন্টি শাশুড়ির বাবার বাসায় যাই। মানে আপার বাবার বাসা একটু কাছেই ছিল, তাই আমরা গিয়েছিলাম। অনেক সুন্দর ছিল গ্রামের পরিবেশটা। এপাশে দেখুন আমাদের তুবারানি, ফরফরানি গুটি গুটি পায়েই হাঁটছিল, অনেক দুষ্টুমিও করছিল। সে অনেকগুলো ফুলও ছিঁড়েছে যাওয়ার পথে। দেখুন সূর্যটাকে কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু মাঠ আর মাঠই ছিল। এরপর আমরা বাসায় আসার পর সন্ধ্যায় আন্টি আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছিল, কফি, টোস্ট, বিস্কুট, মিষ্টি এসব দিয়েছিল। রাত্রেবেলা আবার আমার আন্টির শাশুড়ি মানে আমার আপা, উনি একটা হাঁস জবাই করে। আর এখানে আমার আন্টির বড় যা সেই হাঁসটা পোড়াচ্ছিল। আমি এভাবে কখনোই দেখিনি, খুবই মজা লাগছিল দেখতে। আর শিখেও রাখছিলাম যাতে ভবিষ্যতে কাজে লাগে, তখন পারি। এরপর আমরা রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আমি খুবই ক্লান্ত ছিলাম, এই জন্য রাতের ভিডিও করা হয়নি। সকালে উঠে দেখি আপা আরও একটা হাঁস জবাই করছে, আর আমার আম্মু হাঁসটা পরিষ্কার করছিল, কারণ আপার অনেক ব্যস্ত ছিল। এখানে আন্টি হচ্ছে লুচি বেলছিল, আর অন্য পাশে এই যে আলুর দমটা হয়ে গিয়েছে রান্না করা। রান্না করছিল আন্টির বড় যা। এখানে আলুর দমটা হওয়ার পরে আন্টি এখানে যে লুচি ভাজছিল, অনেক সুন্দর লুচি ভাজছিল, ফুলকো ফুলকো লুচি হচ্ছিল, দেখতেও অনেক সুন্দর লাগছিল। এখানে আমরা বসে সবাই অনেক গল্প গুজব করছিলাম। এত সকাল সকাল আন্টিরা উঠে কাজ শুরু করে দিয়েছে। এই তো আমাদের নাস্তা দিয়েছিল, আন্টিদের রান্না বাড়া শেষ হয়ে গিয়ে তারপর আমি, আম্মু, সবাই, আপু সবাই মিলে এখানে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে গিয়ে দেখি আন্টিরা দুপুরের রান্না শুরু করে দিয়েছে। এখানে আন্টি পোলাও রান্না করছে। ও সরি, এখন তো সবার পোলাও বলছে। যাই হোক, এখানে আন্টি পোলাও রান্না করতে করতে অন্য পাশে আবার এখানে গরুর মাংস রান্না করছিল। গরুর মাংসও রান্নাটা হয়েই যায়। গরুর মাংস রান্নার পর আন্টি আবার ওই যে রাতে একটা সকালের একটা হাঁস জবাই দিয়েছিল, সেই নিরীহ দুইটা হাঁস রান্না করার জন্য প্রিপারেশন নেয়। তো এখানে সব কিছুই রান্না করা হচ্ছিল, আমি দেখছিলাম। এই দেখুন অন্য পাশে আমাদের পোলাওটা রান্না হয়ে গিয়েছে, আর এখানে অন্য পাশে আবার সেই হাঁসের মাংসই রান্না করা হচ্ছে। আমার আন্টির যা অনেক মজার রান্না করা, এত মজার রান্না, খেতে অনেক স্বাদ। ওনার হাতের রান্না অনেক অনেক বেশি মজা ছিল। তো এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। গরুর মাংস, মাছ ভুনা, মুরগি ছিল এখানে, সালাদ, এই যে সেই নিরীহ দুইটা হাঁস, তাদেরকে রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা মজা করে খাবো তাদের।
আপনাদের যদি সবার আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।